আসসালামু আলাইকুম। আজকে দুপুরে খাবারে রান্না করেছিলাম মোরগ পোলাও। তো এই মোরগ পোলাও রান্না করতে আমি কি কি ইউজ করেছি চলুন ছোট্ট করে দেখে আসি। একটা মুরগিকে 4 পিস করে লবণ এবং একটু food কালার দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে রেখেছি। আর এখানে বাদাম বাটা নিয়েছি, জয়ফল জয়ত্রী বাটা নিয়েছি, আর এখানে পোলার চাল নিয়েছি 3 কাপ। আর এখানে কিছুটা মরিচ ফালি করে নিয়েছি আর কিছুটা গোটা রেখেছি। আর এখানে শাহি জিরাটা একটু ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে নিয়েছি দারচিনি, এলাচ, লবঙ্গ। তো এগুলো সব কিছুই লাগবে। আর সাথে নিয়েছি আলু বোখরা। এরপর বেশ কিছু পেঁয়াজ আমি সুন্দর করে বেরেস্তা করে নিব। এই তো হয়ে গেছে। তো এই বেরেস্তাগুলো বেশি পুড়িয়ে ফেলবেন না, সুন্দর করে এভাবে নিয়ে নেবেন। এরপর ঠিক বেরেস্তা যে করেছিলাম সেই তেলটার ভিতরে আমি পুরো রান্নাটা শেষ করব। তাই একে একে দিয়ে দিচ্ছি সব মশলাগুলো। দিচ্ছি দারচিনি, সাথে দিচ্ছি লবঙ্গ এবং আরও দিচ্ছি তেজপাতা, আর দিচ্ছি 3-4টা এলাচ। এই সবগুলো উপকরণ দিয়ে আমি একটু নেড়ে নিচ্ছি হালকা করে। তেলের ভিতরে একটু পানি দিয়ে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, না হলে খুব ছিটাছিটি করে। আর সাথে দিয়ে দিচ্ছি ফালি করে রাখা সেই কাঁচামরিচগুলো। এরপর একে একে চিকেনগুলো আমি দিয়ে দিব। আর এই চিকেনগুলো আমি লবণ আর হচ্ছে একটু food কালার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেগুলোই আমি একে একে এই তেলের ভিতরে সুন্দর করে দিব। এটাকে একটু ভুনিয়ে নিব। তো একে একে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। আর দেখুন এগুলো আমি একটু সুন্দর করে উল্টে পাল্টে নিচ্ছি। আর সাথে দিয়ে দেবো টক দই। এই টক দইটা আমি পুরোটাই দিয়ে দেবো। তো ব্যাস, এই টক দইটা দিয়ে আমি আর একটু এটাকে কুক করে নিব। এটা ভালো করে কুক করে নিয়ে এরপরে দিয়ে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা বেশ খানিকটা দিয়ে এটাকে আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি একটা একটা করে মশলা ইউজ করবো আর একটা একটু একটু করে নেড়ে দেবো। এরপরে দিয়ে দিচ্ছি জয়ফল জয়ত্রী বাটা, আর গুঁড়ো করে রাখা শাহি জিরাটাও আমি কিন্তু সুন্দর করে ছিটিয়ে দিচ্ছি। আর এই তো এভাবে সব মশলা একে একে দিয়ে একটু করে নেড়ে নিলাম। আর এখানে লবণ আর একটু চিনি দিয়ে নিয়েছি। আর আমি এই পর্যন্ত এটাকে ঢেকে দেব। তো কিছুক্ষণ পর আবার ঢাকনা তুলে দেখি তেলগুলো উপরে দিকে উঠে এসেছে। দেন এর ভিতরে আমি পানি দিয়ে দেবো। আর এই পানির ভিতরে পুরো চিকেনটা আমি সিদ্ধ করে নেব সুন্দর করে। তো ঢেকে দিলাম আর চলে আসছি কিছুক্ষণ পরে। তো এই তো দেখুন সুন্দরভাবে এটা হয়ে গেছে। তো এর ভিতরে দিয়ে দিচ্ছি কাঠবাদাম, সুন্দর করে পেস্ট করে রেখেছি, তো সে কাঠবাদামটা দিয়ে দিলাম। আর হচ্ছে একটু কাঠবাদাম আমি রাখবো, এটা হচ্ছে আমি লাস্টে দিয়ে দিব। আর সাথে দিচ্ছি ডানো মিল্কের পুরো প্যাকেট।
পুরো প্যাকেটটা আমি সুন্দর করে দিয়ে দিয়েছি এবং এটা সুন্দর করে আরেকটু নাড়াচাড়া করে কিন্তু আমি এটাকে একটু গাঢ় হয়ে আসা পর্যন্ত ওয়েট করব। তো দেখুন অনেকটা গাঢ় হয়ে গেছে। আমি এই পর্যায়ে এটাকে নামিয়ে ফেলবো। এটা কিন্তু কুক করা একদম শেষ। এরপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি বড় দেখে, তাতে দিয়ে দিলাম তেল। আর আমি কিন্তু পুরো রান্নাটা সরিষার তেলেই রান্না শেষ করব। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিচ্ছি দারচিনি, দিয়ে দিচ্ছি এলাচ এবং সাথে দিয়ে দিব কিছুটা লবঙ্গ। তো এগুলো সুন্দর করে দিয়ে দিয়েছি। আর এতে দিয়ে দিলাম দুটা তেজপাতা সুন্দর করে। তো এটাকে একটু হালকা হালকা করে আলতো হাতে ভেজে নেব। তো এই পর্যায়ে আমি কিন্তু চালটাও ঢেলে দেব ধুয়ে রাখা। তো এই চালটাও সুন্দর করে আমি 2-3 মিনিট ভেজে নেব। তো এই তো 2-3 মিনিট আমি এটাকে সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভাজা হয়ে গেলে এরপর আমি দিয়ে দেব পানি। গরম পানি দিবেন অবশ্যই। তো আমি পানিটাকে সুন্দর করে দিয়ে এটাকে আমি এখন কুক করে নিব যতক্ষণ না সেদ্ধ হয়ে যাচ্ছে আর চালের গায়ে গায়ে পানিটা লেগে যাচ্ছে। তো আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নাড়াচাড়া না করে দিলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এরপরে কিন্তু বেঁচে যাওয়া সে শাহি জিরাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, আর কিছুটা কিন্তু আমি চিনিও দিয়ে দিয়েছি। আর এই পর্যায়ে আমি একটু আদা রসুন বাটাও দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর ওই যে তুলে রাখা সেই বাদাম বাটাটাও আমি পুরোটাই দিয়ে দিয়েছি। দেন এর ভিতরে কিন্তু আমি আরেকটু দুধও দিয়ে, তো এখন এটাকে আমি কিছুক্ষণ কুক করব সেদ্ধ হওয়া পর্যন্ত। তো দেখুন এটা পুরোটাই সেদ্ধ হয়ে গেছে। তো কিছুটা রাইস আমি তুলে নিয়েছি সাইডে, আর এখানে কিছুটা রেখেছি। আর এই তো এই চিকেনটা আমি পুরোটা কিন্তু লেয়ার করে করে দিয়ে দেবো। আর লেয়ারের মাঝে মাঝে দেবো কেওড়া জল আর গোলাপ জল। তো ঠিক আমি এটা এভাবে আমি এক লেয়ারে দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দেব আমি কিছুটা আলু বোখরা। তো এই তো আলু বোখরাগুলো আমি 3-4টা দিয়ে দেবো। তা আলু বোখরা দিয়ে দেওয়ার পর এরপরে কিন্তু রাইস দিব, দিয়ে আবার এভাবে চিকেনটাকে আবার দিব, দেন আবার আলু বোখরা দেব, দেন এরপরে আবার রাইসটা দিয়ে দিয়ে এটা সুন্দর করে ঢেকে দেব। আর সাথে দিয়ে দেব গোলাপ জল এবং কেওড়া জল, সেটাকে এখানে দেখাচ্ছি না। তো সম্পূর্ণ কিছু দিয়ে দেওয়া হয়ে গেলে কিছুক্ষণ দমে রেখে আমি এটাকে মিক্সড করে নিব। মিক্সড করে নিয়ে এটাকে আমি পরিবেশনের জন্য একদম রেডি করে ফেলাবো। তো চলুন দেখে আসি। তো এই তো দেখুন সুন্দর করে একটা সার্ভিং ডিশে আমি সুন্দর করে সার্ভ করে নিয়েছি। আর দেখুন কতটা লোভনীয় দেখতে হয়েছে। তো আজকে এ পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।